বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই পুজোর আনন্দেই এখন মাতোয়ারা বঙ্গবাসী। প্রতি বছরের মতো এবছরেও চলছে থিমের লড়াই। তবে এসবের মাঝে বরাবরই দর্শনার্থীদের মনে আলাদা জায়গা করে নেয় বনেদি বাড়ির পুজো। এই পুজোগুলির মধ্যে অন্যতম হল সিংহবাহিনীর পুজো। এই পুজো প্রায় চারশো বছরের পুরনো। নিষ্ঠা সহকারে এখনো মহা ধুমধামে হয়ে আসছে এই পুজো। পুরাতন মালদা পৌরসভার তারাপুর এলাকায় হয় সিংহবাহিনীর পুজো। চারশো বছর আগে তৎকালীন চক্রবর্তী পরিবার স্বপ্নাদেশ পান। স্বপ্নে নাকি চক্রবর্তী পরিবারের এক সদস্যকে দেবী বলেছিলেন পার্শ্ববর্তী পুকুরে মা দুর্গা রয়েছেন, তাকেই তুলে এনে প্রতিষ্ঠা করে পুজো করার আদেশ দিয়েছিলেন দেবী। এই স্বপ্নাদেশ পাওয়ার পরের দিন পুকুরে দেখতে পাওয়া যায় একটি অষ্টধাতুর দুর্গা মূর্তি ও একটি ঘট পড়ে রয়েছে। তারপর স্বর্গীয় বসন্ত চক্রবর্তী বাড়িতে নিয়ে এসে শুরু করেন এই সিংহবাহিনীর পুজো। আজও নিষ্ঠা সহকারে মহা ধুমধামে হয়ে আসছে এই পুজো। শুধু দুর্গাপুজোর সময় নয়, সারা বছর প্রতিদিন এই পুজো হয় এখানে। তবে নতুন করে মায়ের প্রাণ প্রতিষ্ঠা ও চক্ষুদান করা হয় না। কলা বউকেও পুজো করার নিয়ম নেই এখানে। দেবীর সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশও থাকে না এখানে।
সিংহবাহিনী যেটা দুর্গাপূজা হয় সেটা বহু প্রাচীন এবং দীর্ঘদিন ধরে ওর সেবায়িত আমাদের এখানকার ছিলেন গোপেন ডাক্তার ডাক্তার ইনাদের বংশধররাই ছিলেন। আর সিংহবাহিনীর সম্পত্তির উপরেই আমাদের ওই যে ছোট মিউনিসিপ্যালিটি পার্ক, সিংহবাহিনী পার্ক নাম দেওয়া আছে দেখবে। তারপরে আপনার পার্শ্বে পুকুরটা যেটা আছে সেটাও সিংহবাহিনী, হেলথ সেন্টার হয়েছে সেটাও সিংহবাহিনীর জায়গাতে, মিউনিসিপ্যালিটি মার্কেট এবং মিউনিসিপ্যালিটি অফিস যেটা হয়েছে সেটাও সিংহবাহিনীর জায়গাতে। সামান্য কিছু মিউনিসিপ্যালিটি দেয়, সেটার দ্বারাই দৈনন্দিন পূজা হয় ওখানে, পূজা অর্চনা আরতি ওখানে হয় এবং বহু পুরনো পূজা।
কি বলবেন?
ওটা আমরা নাকি শুনেছি যে ওটা ভেসে উনি এসেছিলেন নাকি, ওইখানকার লোকেরা পেয়েছেন, পেয়ে ওটাকে স্বপ্ন স্বপ্ন আদেশে ওখানে রেখে ওনার পূজা আরম্ভ হয়েছে।
ইতিমধ্যে আসন্ন দুর্গাপুজোকে ঘিরে তোড়জোড় শুরু করেছেন তারাপুর এলাকার বাসিন্দারা। সিংহবাহিনীর এই পুজো মন্দিরে হয়ে থাকে। এটি আগে চক্রবর্তী বাড়ির পুজো থাকলেও এখন সর্বজনীন হয়ে গেছে। তবে এই পুজোর নিয়মকানুন আলাদা। প্রতিদিন এই পুজো সকাল দশটা থেকে এগারোটার মধ্যে হয়ে যায়। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিশেষ পুজো হয়। তবে এই পুজোয় অন্ন ভোগ হয় না। মায়ের সামনে লুচি, হালুয়া সহ নানান ফলমূল অর্পণ করা হয়। এই পুজো ত্রিপাঠী পরিবার বংশ পরম্পরায় করে আসছেন। এই পুজোর পুরোহিত গোপীনাথ ত্রিপাঠী বলেন,
কিসের মূর্তি আছে এটা?
এটা অষ্টধাতু, অষ্টধাতু।
অষ্টধাতু।
আর নিত্য পূজা হয় আপনার ওই ধোয়া চাল, এক চাল আর কলা, সন্দেশ, ফলমূল দেওয়া হয়, এই ভোগ হয় নিত্য পূজা। আর সন্ধ্যাবেলা কিছু মানে ইয়ে হয় না, ধূপ প্রদীপ একটু পড়ে, বেশ, এই হলো মার মানে কাজ। আর ভগবতী পূজার সময় পনেরো দিন যেমনি অনুষ্ঠান হয়, পুজো হচ্ছে, সেরকম এখানে অনুষ্ঠান হয়, পুজোটা হয়।
মহা ধুমধামে পুজোর চারটে দিন কেটে যায় এলাকাবাসীর। সব মিলিয়ে এবছরেও জাঁকজমকভাবেই এই পুজোর আয়োজন করা হয়েছে। তবে দুর্গা নয়, প্রতিবারের মতো এবারেও মহা ধুমধাম করে সিংহবাহিনী পুজো হবে এখানে। Bureau report, Oneindia Bangla.